লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, হে আল্লাহ আমি হাজির, হে আল্লাহ আমি হাজির। অবশেষে সেই সৌভাগ্যবানের তালিকায় আমারও নাম উঠল আবার। হ্যাঁ, আমি অনেকবার উমরা করেছি, আপনাদেরকে দেখানোর সুবাদ বা সেই সুযোগ পাইনি, বাট আজকে নিয়াত করেছি আমি নিজে উমরা করব এবং আপনাদেরকে সেই দৃশ্যগুলো দেখাবো। আমি অনেকবার উমরা করেছি, কিন্তু কখনো এইভাবে কমপ্লিটলি একটা ভিডিও করে আপনাদেরকে দেখানো হয়নি। আজকে আল্লাহ পাক সেই সুযোগ দিয়েছে আপনাদেরকে দেখানোর। বেশ কিছুদিন ব্যস্ততার মাঝে থেকেও আপনাদেরকে আমি সুপরামর্শ দিয়েছি উমরার ক্ষেত্রে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আমাদের হোটেল থেকে আয়েশা মসজিদ এবং আয়েশা মসজিদ থেকে কাবা ঘরে এসে উমরা করা। এছাড়াও আজকের এই ভিডিওতে থাকছে যে আপনারা অনেকে কবিতা চক্ষর বলেন, খলিলুল্লাহ রোডের কথা বলেন। তো আজকের এই ভিডিওতে খলিলুল্লাহ রোডেরও কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো। আয়েশা মসজিদে যাওয়ার জন্য আপনাদেরকে বলে রাখি, যারা খলিলুল্লাহ রোডে হোটেল নিয়ে থাকবেন তো খলিলুল্লাহ রোডের ওখান থেকে পনেরো রিয়াল নেয়, এবং আমাদের এদিকে যারা থাকবেন কাঁচা পুকুরের এদিকে বা কাঁচার সাইডটাতে জিন মসজিদের এদিকে, তাদেরকেও বলে রাখি এখান থেকে দশ টাকা বা পনেরো টাকা, মানে দশ রিয়াল বা পনেরো রিয়ালের মধ্যে আপনি ট্যাক্সি পেয়ে যাবেন আয়েশা মসজিদের জন্য। মজার কথা হচ্ছে কি জানেন, এই ড্রাইভার হচ্ছে ইন্ডিয়ান, ও আরবি বোঝে, হিন্দি বোঝে, বাংলা বোঝে, কিন্তু বাংলা বলতে পারে না। না আচ্ছা যাই হোক, আমি ওর সাথে কথা বলার ট্রাই করব, আপনাদেরকে দেখাবো যে ওকে আদৌ বাংলা বলতে পারে নাকি বলতে পারে না।
है कोई भी बांग्ला भाषा आपको मालूम है?
तो बांग्ला तो यही है सब, क्या আমি বুঝি क्या <laughs> তুমি কথা করবো না,
আচ্ছা,
है ना।
এখানে বলেন সবাই কেমন আছো?
সবাই ভালো আছে।
অবশেষে আয়েশা মসজিদে এসে পৌঁছালাম এবং আমি এখন এটার ভেতরে গিয়ে নামাজ পড়বো, নিয়াত করব, তারপরে আমি এখান থেকে ব্যাক করবো হচ্ছে কাবা ঘরে উমরা করার জন্য। আমার নিয়াত এবং নামাজ শেষ। সো আমি আপনাদেরকে বাইরের কন্ডিশনটা একটু দেখাই। বাইরের দৃশ্যগুলো দেখুন কত সুন্দর, এবং আমি আপনাদেরকে আরো বাইরের দৃশ্যটাকে আরো সুন্দর করে দেখানোর ট্রাই করি। এই জায়গাটায় বর্তমান মানে অনেক রকমের দোকানপাট বসেছে, আর এখন তো লোকের চাপ অনেকটাই কম, তাই পরিবেশটাও একটু নিরিবিলি। আমি এখন একটা ট্যাক্সি নিব এবং এই ট্যাক্সি নিয়ে সোজা হারামে চলে যাব। অবশেষে একটা ট্যাক্সি পেয়েছি। আসার সময় পনেরো রিয়াল খরচ করে এসেছি, পনেরো রিয়াল দিয়ে একটা ট্যাক্সি নিয়ে এসেছি, বাট যাওয়ার সময় আমি পাঁচ রিয়ালে একটা ট্যাক্সি পেয়েছি। এখানে অলরেডি দুইজন আছে, তাদের সাথে এখন আমার শেয়ারিং এ যেতে হচ্ছে। আহ এরাও হারামে যাবে, তো ওনাদের সাথেই শেয়ারিং এ চলে যাচ্ছি। আর আপনারা যারা আসবেন, দেখুন আপনাদেরকে আবারও বলি, খলিলুল্লাহ রোড হোক, জারওয়াল হোক, কাঁচা পুকুরি এদিকে হোক, পনেরো থেকে বিশ রিয়াল, এর উপরে কিন্তু ভাড়া না। অনেক সময় দশ রিয়ালও আসা যায়, ঠিক আছে? যদি গাড়ি বড় হয়, যেমন ধরুন হাইসগুলো আছে, যদি আপনার সংখ্যায় বেশি হয়, পাঁচজন ছয়জন হয়, সেক্ষেত্রে হয়তোবা বিশ থেকে পঁচিশ রিয়ালের মতো নিতে পারে। যদি দুইজন তিনজন হন তাহলে ওই পনেরো রিয়াল নয়তো বিশ রিয়াল, পনেরো রিয়াল নয়তো বিশ রিয়াল। হ্যাঁ, এখন পাঁচ রিয়ালে যাচ্ছি, তার কারণ হচ্ছে আমি শেয়ারিংয়ে যাচ্ছি, মানে তারা অলরেডি দুইজন আছে, আমি তাদের সাথে শেয়ারিংয়ে যাচ্ছি, তাই পাঁচ রিয়ালে যেতে পারছি। আমি চাইলে আরো সামনে নামতে পারতাম ট্যাক্সি থেকে, যদিও আমার এই ট্যাক্সিটা একদম সামনে পর্যন্ত যাবে, কিন্তু আমি আগে ভাগে নেমেছি। তার কারণ হলো আপনাদেরকে আমি কিছু দৃশ্য দেখাবো এবং আপনাদেরকে সতর্ক করে দিব একটা বিষয়, সেটা দেখানোর জন্য, বোঝানোর জন্য আমি এত দূরে নেমেছি। তো সতর্ক করে দিব আপনাদেরকে এই জন্যই, এই যে কালা টাইপের যে মানুষগুলো আছে যারা এখানে মাল বিক্রি করে, আপনারা যারা নতুন আসেন বোঝেন না, এখান থেকে যারা কম দামের মধ্যে পেয়ে মাল কিনে নেন, তারা কিন্তু অনেক সময় এনাদেরকে পাঁচশো টাকা নোট দেন, দুইশো টাকা নোট দেন, হ্যাঁ, এনারা কিন্তু নিয়ে দৌড় দেয়। এটা মাথায় রাখবেন। যখন আপনি দুইশো বা পাঁচশো রিয়ালের নোট দিবেন, পাঁচ টাকা বা দশ রিয়ালের খরচ নিয়ে বা দশ রিয়ালের কোনো কেনাকাটা করে আপনি যখন পাঁচশো রিয়ালের নোট দিবেন এদেরকে বা দুইশো রিয়ালের নোট দিবেন, এরা কিন্তু নিয়ে দৌড় দেয়। সো এটা কিন্তু অ্যালার্ট। আপনি দুইশো টাকা নোট দিবেন না, পাঁচশো টাকা নোট দিবেন না, এরা নিয়ে দৌড় দেয়। মাথায় রাখবেন এটা। যারা নতুন আসবেন বা পুরাতন যারা, তারা এই বিষয়গুলো মাথায় রাখবেন। কখনো হ্যারামের বাইরে থেকে কোনো জিনিস কেনাকাটা করলে, বিশেষ করে এই যে ফুটপাত থেকে কেনাকাটা করলে পাঁচশো টাকা দুইশো টাকা নোট এই কালাদেরকে দিবেন না, মানে এরা নিয়ে দৌড় দেয়। ওই যে ওইদিকে দেখুন যে বিল্ডিং গুলো, ব্রিজের ওপারে যে বিল্ডিং গুলো, যে হোটেলগুলো, ওগুলোর ভেতরেই হচ্ছে আমাদের হোটেল। তো ওখান থেকে এই যে আমি এখানে যে দাঁড়িয়ে ভিডিও করতেছি, এই জায়গা পর্যন্ত হেঁটে আসতে সেভেন থেকে এইট মিনিট টোটাল টাইম লাগে। কোন দিক দিয়ে ঢুকবে, কোন দিক দিয়ে বের হবে, প্রথমে যখন আমি মক্কাতে এসেছি আমিও এরকম বিভ্রান্তির শিকার হয়েছি। তো আমার মনে হচ্ছে আপনাদেরকে একটু জানানো উচিত, দেখানো উচিত যে কোন দিক দিয়ে ঢুকলে আপনি খুব ইজিলি নিচে গিয়ে তাওয়াফ করতে পারবেন, একদম নিচে গিয়ে তাওয়াফ করতে পারবেন। আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এই জায়গাটা আপনারা ভালো করে লক্ষ্য করে দেখুন, একদম টাওয়ারের সামনে, এবং মেইন গেট হচ্ছে এটা। কিন্তু টাওয়ারের সামনে এসে এই গেট দিয়ে ঢুকবেন, এবং এই গেট দিয়ে ঢুকলে আপনি একদম নিচে গিয়ে তাওয়াফ করতে পারবেন। আপনাদেরকে জানিয়ে দিই, যারা এহরামের কাপড় পরে কাবা ঘরে ঢুকবেন তারা কখনো হাসি ঠাট্টা মশকরা করবেন না। ফ্যামিলিগতভাবে অনেকেই একসাথে আসেন, ইয়ার্কি ফাজলামি করেন, হাসি ঠাট্টামো করেন, হ্যাঁ, এগুলো কিন্তু করবেন না। বা উজু না করেও অনেক সময় ভিতরে ঢোকেন, তো তাদেরকে বলি উজু করে ঢুকবেন, নিজেকে পবিত্র করে তারপরে ভেতরে ঢুকবেন। হ্যাঁ, নেশা করা যাবে না। এখানে উমরার উদ্দেশ্যে আসবেন, যতটুকু সময় থাকবেন কেউ এহরামের কাপড় অবস্থায় নেশা করবেন না এবং ট্রাই করবেন সবসময় পবিত্র থাকার। অবশেষে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেলাম।
এই সেই ঘর, যে ঘরকে সামন থেকে দেখার জন্য, স্পর্শ করে দেখার জন্য, চুম্বন করার জন্য, তাওয়াফ করার জন্য বিভিন্ন জায়গা থেকে লাখ লাখ মুসল্লিগণ এখানে আসেন। আমি পূর্বেও অনেকবার উমরা করেছি এবং অনেকবার কাবা ঘরকে স্পর্শ করেছি, পাথরে চুমু দিয়েছি। হ্যাঁ, তো আমার কাছে সব সময় না মনে হয়েছে যে আমি যতবার উমরাতে এসেছি ততবারই মনে হয়েছে যে আমি মনে হয় এই প্রথম আসলাম, এই প্রথম মনে হয় আল্লাহর ঘরকে দেখতেছি সামনে থেকে। তো আল্লাহ পাকের কাছে অনেক অনেক শুক্রিয়া, হ্যাঁ, যে আল্লাহ পাক আমাকে সেই সুযোগ দিয়েছে, সেই তৌফিক দিয়েছে যেন আমি এখানে আমার ইচ্ছে হলেই আসতে পারি এবং এখানে এসে উমরা করতে পারি, আল্লাহর ঘরকে স্পর্শ করে দেখতে পারি। এর জন্য আল্লাহর কাছে লাখো লাখো শুক্রিয়া। আপনাদেরকে এখানে একটু সতর্ক করে দিই, যারা তাওয়াক্কুল করবেন এখানে, মানে তাওয়াফ করবেন, অনেকে আছেন ছয় পাক ঘুরে আপনারা মনে করেন আপনারা সাত পাক ঘুরে ফেলছেন। যারা মুয়াল্লেম ছাড়া আসেন তাদের ক্ষেত্রে এই সমস্যাগুলো হয়। তো আপনাদেরকে বুঝিয়ে দিই কি করে আপনি স্টার্ট করবেন এবং শেষ করবেন কিভাবে। আমি বলি, উমরা গেট আছে, কিং আব্দুল আজিজ গেট আছে, কিং ফাহাদ গেট আছে। সো এইরকম একটা গেট আপনি ফোকাস করবেন, দেখবেন এরকম একটা গেটের সামন থেকে স্টার্ট করবেন এবং এখানে স্টার্ট করার সময় আপনি খেয়াল রাখবেন যে আপনি এখান থেকে শুরু করছেন, এখান থেকে আপনি সাত পাক ঘুরে এইভাবে এসে এখানে আবার এসে শেষ করে দিবেন। তাহলে আর আপনাদের হিসাবে ভুল হবে না। অনেকে ছয় পাক ঘুরে মনে করেন আমার তো মনে হয় সাত পাক হয়ে গেছে, আবার অনেকে আট পাক ঘুরে ফেলেন। তো এইরকম বিভ্রান্তে যেন না পড়েন, এই জন্য এটা জানিয়ে দিলাম আপনাদেরকে। আমার উমরা করা শেষ, এখন আমি বের হয়ে যাচ্ছি। বের হয়ে যাওয়ার পথে মনে হলো যে আপনাদেরকে একটু দেখাই আসলে এখানকার যে পরিবেশটা। দেখেন সবাই সবার মতো করে আছে, খুব সুন্দর মনোরম পরিবেশ এবং এখানে কেউ নামাজ পড়তেছে, কেউ কোরআন পড়তেছে। তো দেখতেই মনটা একদম ভালো হয়ে যায়। এখানে আপনি যখন নিজেকে শরীক করবেন, এখানে যখন নামাজ পড়বেন, কোরআন পড়বেন, অন্যরকম শান্তি অনুভব করতে পারবেন। আমি আপনাদেরকে আরো কিছু দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা আমাকে প্রশ্ন করেন যে খলিলুল্লাহ রোডের ওইদিকে আমরা থাকতে চাই, কবিতা চক্করের ওইদিকে থাকতে চাই, ওইদিকের হোটেলগুলো কেমন, তো আমি আপনাদেরকে এই দিকের পরিবেশটা একটু কেমন সেটা দেখাবো। আমি এখন বের হয়ে এসেছি কাবাঘর থেকে। সো আপনারা দেখতে পাচ্ছেন এদিকে ক্লক টাওয়ার এবং বাইরের দৃশ্যটা দেখেন কত সুন্দর। আহ এখন বর্তমানে বড় হজের প্রিপারেশন চলতেছে, প্রস্তুতি চলতেছে, বিভিন্ন দিকে কাজকর্ম করাচ্ছে হারামটাকে আরো জাঁকজমক করে তোলার জন্য এবং পরিবেশটাকে আরো সুন্দর করে রাখার জন্য। এখানে চব্বিশ ঘন্টা কাজ চলে। হ্যাঁ, তো আপনারা দেখতে পাচ্ছেন বাইরের দৃশ্যটা কেমন, কত সুন্দর। আমি এখন দাঁড়িয়ে আছি খলিলুল্লাহ রোডে। এটা হচ্ছে খলিলুল্লাহ রোড এবং এখানে যে হোটেলগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে four star, three star, five star. তো এগুলো অনেক হাই প্রাইজের হোটেল। সো যারা বলেন যে আমি খলিলুল্লাহ রোডে থাকবো, তো খলিলুল্লাহ রোডে একদম হারামের সাথে যে হোটেলগুলো হয়, হারামের কাছে কোনো হোটেল নন স্টার নেই, সব four star, five star, three star, ঠিক আছে। যারা নিরিবিলি পছন্দ করেন তো তারা চাইলে গাজ্জা কুপড়ির ওইদিকে থাকতে পারেন, জারওয়ালের ওইদিকে থাকতে পারেন। আর যারা নিরিবিলি মনে করেন যে না নিরিবিলি তাদের পছন্দ না, তারা একটু ঘন বসতিতে থাকতে চায় বা লোকজন যেদিকে বেশি সেদিকে থাকতে চান যারা, তারা এইদিকে চাইলে থাকতে পারেন। যারা উমরার উদ্দেশ্যে মক্কা কিংবা মদিনাতে থাকতে যাচ্ছেন, একটা ভালো মানের বা ভালো কোয়ালিটির বা লো কোয়ালিটির হোটেল খুঁজতেছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আপনাকে মক্কা এবং মদিনাতে হোটেল সার্ভিস, ট্যাক্সি সার্ভিস এবং মোয়াল্লেম সার্ভিসটা দিচ্ছি। আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন আপনারা? আমার সাথে যোগাযোগ করার মাধ্যম প্রত্যেকটা ভিডিওর ডেসক্রিপশনে আমার WhatsApp নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আমার নাম্বার নিয়ে আমার সাথে WhatsApp যোগাযোগ করুন। আজকের এই ভিডিও থেকে আমাকে বিদায় নিতে হচ্ছে। জানি না আপনাদের কাছে আজকের এই ভিডিওটা কেমন লেগেছে। সো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্টে আপনার মন্তব্য জানাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।